টরকী বন্দর বণিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক করিম প্রফেসরের ইন্তেকালে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। টরকী বন্দর বণিক সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও এলাকার সুপরিচিত ব্যবসায়ী করিম প্রফেসরের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করা হয়েছে। তার রুহের মাগফিরাত কামনায় বৃহস্পতিবার 19 নভেম্বর 2025 সকাল 11টায় টরকী বন্দর বণিক সমিতির কার্যালয়ে দোয়া ও মোনাজাতের আয়োজন করা হয়। বরিশাল জেলার গৌরনদী উপজেলার দক্ষিণ অঞ্চলের একমাত্র ঐতিহ্যবাহী বাণিজ্যিক কেন্দ্র টরকী বন্দরে দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালনা করেন করিম প্রফেসর। তার মৃত্যুতে বন্দরের ব্যবসায়ী মহলে শোকের ছায়া নেমে আসে। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন টরকী বন্দর বণিক সমিতির সভাপতি মোহাম্মদ শাহবাবুব শরীফ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গৌরনদী উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বার্থী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আবুল হোসেন মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টরকী বন্দর বণিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ চঞ্চল মাঝি এবং বরিশাল উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এম এ গফুর, কোষাধ্যক্ষ অলি মাঝি, কাজী সরওয়ার, দিদার মাঝি, সাহেব আলী, আব্দুল হাকিম শিকদার, শাহজাহান শরীফ, মোহাম্মদ কামাল সর্দার সহ অন্যান্য ব্যবসায়ীবৃন্দ। এ সময় বক্তারা বলেন, মরহুম করিম প্রফেসরের কর্মময় জীবনের স্মৃতিচারণ করে বলেন, তিনি টরকী বন্দরের ব্যবসায়ী সমাজকে সংগঠিত ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা
আজকে এই করিম প্রফেসরের একটা স্মৃতি শুধু আমি আপনাদের কাছে বলবো। আমাদের মরহুম নিরঞ্জন বণিক তার ঘরে মাদারীপুর থেকে 3 বস্তা জিরা আর 10 বস্তা চিনি ব্ল্যাক আইনে বিক্রি করছে টরকী। সেই চিনি এবং আর বোধহয় একটু খড়, ওই যে পানের সাথে খায় খড় আছে না, এই সেইটা আইয়া গৌরনদী থানার পুলিশে সিজ করছে। আমাদের তখন দলাদলির দেশ। নিরঞ্জন বণিক বাবু উনি হাবুল শিকদার সাহেবের সাথে দল করত এবং শামসু মাঝি সাহেব যখন সংবাদ পাইছে, বিভিন্ন লোকের কারণে, বিভিন্ন লোকের প্রেরণায় পুলিশকে উৎসাহিত করছি আমরা সবাই মিললে। করিম প্রফেসর যাইয়া সেখানে দারোগার সাথে হাতাহাতির অবস্থা। সে বলছে যে আমার এই ব্যবসায়ীরে আমি নিতে দেব না, এবং নিতে দেয়ও নাই। সে টরকির বাজারের ব্যবসায়ীর ব্যাপারে কোনো আপোষ কারোর সাথে করে নাই। শামসু মাঝিকেও বলছে যে না, সে কি দল করছে, কার দল করছে আমি জানি না, আমি চাই যে আমার ব্যবসায়ীরে কেউ আঘাত করতে পারবে না। করিম প্রফেসরের স্মৃতি জানতেন, তাইলে আজকে কেউ দোকান খোলা রেখে বাজারে বসতেন না। জিজ্ঞেস করে না, কন্ট্রাক্টর আসে, কাজ করে, মনে হয় ওগো বাপদাদার জায়গা। এটা টরকী বন্দরের জায়গা। টরকী বন্দরের দুইটা ভ্যান পাশাপাশি যাইতে হবে। কোনো ঠিকাদার, কোনো ইঞ্জিনিয়ার যদি কাজে আসে, বাজার কমিটির সভাপতিকে বলবা, তোমাদের কথা যদি না শোনে, বাইন্দা চিত করে ধুয়ে দেবা।
তাদের উন্নয়নের স্বার্থে এই বাজার কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন। তার কারণ এই রাস্তাঘাট আর হতে দেওয়া যাবে না। আসবে, সবার সাথে বসবে, বইসা কিভাবে রাস্তা হয় কম। কোনো যদি চাঁদাবাজ, সন্ত্রাসী এই বাজারে ঢোকে, বাজার কমিটিকে জানাবে।
কিছুদিন আগে যে কোনো একটা প্রশাসনিক কাজে আমাদের কাছে 50,000 টাকা দাবি জানাইছে, 26,000 টাকা নিছে আমরা সাতজনের কাছ থেকে। ওইখানে বসে আবার ফোন দিছি প্রশাসনকে, টাকা উঠেছি 26,000। টরকী বন্দরে কোনো মাদক ব্যবসায়ী থাকতে পারবে না। ওদের চিহ্নিত মাদক ব্যবসায়ীকে আমরা ধরে টরকী বন্দর দিয়ে জুতার মালা দিয়ে ঘুরাবো, এই সাহস শক্তি আমাদের আছে। চাঁদাবাজ ঢুকুক, সেকেন্ডের ভিতরে অ্যারেস্ট হয়ে যাবে। আমাকে ব্যক্তিগত যদি কেউ হিস্যা দিতে যান, সেকেন্ডের ভিতরে সে অ্যারেস্ট হয়ে যাবে। পাবলিক দেনা আমরা ঠেক দেবো, পাবলিক সুদখোর যারা আছে সেটা আমরা ঠেক দেবো। টাকা দিছে 10 লাখ, টাকা নিছে 30 লক্ষ, এরপরও তার আনাম টাকা রয়ে গেছে, তাদের কঠোর শাস্তি হবে। কিছুদিন আগে একজনকে ধাওয়াইছি না, আপনারা তো অনেকেই জানেন, তাদের কাছ থেকে হেল্প নেবেন। প্রয়োজন মতো 3 বছরের মেয়াদে কিস্তি করে দেবো, প্রয়োজন মতো 3 বছরের সহজ করবো, এটা স্টে রেখে দেবো।
আলোচনা শেষে তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত পরিচালনা করা হয় এবং পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানানো হয়।